আজ কিন্তু আমরা সবাই মিলে একসাথে বরযাত্রী যাব। সেখানে যেয়ে কী কী খাওয়া দাওয়া করেছিলাম, তার পাশাপাশি আসে সারাদিন কী কী কাজ করলাম তার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজে একটা লাইক একটা ফলো দিয়ে রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। গতকাল রাত থেকে ভিডিওটা শুরু করলাম। তাসপিল আবিদ তো হলুদে গিয়েছিল, সেখান থেকে ওরা তো খাবার খেয়ে এসেছে। তার পাশাপাশি আমাদের জন্য কিছু খাবার নিয়ে এসেছিল। খাবার বলতে এখানে ছিল বিরিয়ানি। হলুদের বিরিয়ানি খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে বিরিয়ানিটা খেতে। সে তার সাথে কিছু সালাদ নিয়ে খেয়ে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা ছিল সকালের দিক দিয়ে ভিডিও, এর পরের দিনের সকাল সকালে কিন্তু ঘুম থেকে উঠে তারপর আমরা সবাই গোসল করে নিয়েছিলাম, কারণ যেহেতু আমাদের চলনে যেতে হবে এজন্য গোসল করে কিন্তু রেডি হতে হবে। যেহেতু শুক্রবার তাড়াতাড়ি করে রেডি হতে হবে, নামাজ পড়ে কিন্তু সবাই বরযাত্রী চলে যাবে। এজন্য প্রথমে তাসপিল আবিদকে গোসল করে দিয়ে তারপর ওদেরকে আমি সুন্দরভাবে রেডি করাতে বসে পড়েছি। তার পাশাপাশি কিন্তু জামা কাপড়গুলো বের করে নিয়েছিলাম। তাসপিল আবিদ এবং আমি কী কী জামা কাপড় পরবো সবগুলো জামা কাপড় কিন্তু আয়রন করে রেখে দিয়েছিলাম। এখন জামা কাপড়গুলো বের করে সাজিয়ে নিয়েছি একসাথে, কে কী পরবে তার জন্য একটু ভিডিও করে নিয়েছিলাম। আবিদ তো একদমই পাগল হয়ে যাচ্ছিলো, ও বলতেছিল কখন যাবে, কখন ওর বন্ধুদের সাথে দেখা হবে। তারপর ওকে একটু আমি শান্ত করে বসিয়ে রেখেছি, বললাম আপুকে একটু রেডি করে দিই, তারপর তোমাকে রেডি করে দিব। প্রথমে আমি তাসপিলকে রেডি করতে বসে পড়লাম। ও ড্রেসটা পরে আসলো, ড্রেসের সাথে ম্যাচ করে একটু হালকা পাতলা মেকআপ করে দিব। তার জন্য কিন্তু প্রথমে ওকে মাথাটা সুন্দরভাবে একটু আটকিয়ে দিয়েছিলাম। মাথাটা একটু আটকানো হয়ে গেলে তারপর ওকে আমি সুন্দরভাবে একটু মেকআপও করে দিয়েছিলাম। এখন ওটা ও বলতেছিল ওটা ও হাইলাইটার দিবে, এই জন্য ওটা ও হাইলাইটার দিচ্ছিলো। মাশাল্লাহ দেখতে কিন্তু সুন্দরই দেখাচ্ছিল, সবাই কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না। তারপর কিন্তু তাসপিলকে সুন্দরভাবে একটু সাজিয়ে দিলাম, ও একটু সুন্দর করে একটু ভিডিও করে নিচ্ছিল। ওকে সাজিয়ে দেওয়ার পর কিন্তু আবিদকেও সুন্দরভাবে আমি রেডি করে দিয়েছিলাম। জামা কাপড় পরিয়ে একটু চশমা জুতা সব কিছু পরে রেডি করে দিয়েছি। তারপর বললাম আবিদ একটু তোমাকে ভিডিও করে দিই। মাশাল্লাহ আবিদকেও দেখতে কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছিল। আবিদ তো অনেক খুশি, ও আজ বরের সাথে যাবে, চলনে যাবে, ও তো অনেক মজা করেছে, ওর বন্ধু বান্ধবদের সাথে অনেক আনন্দ করেছিল, ও আজ অনেক খুশি ছিল। আবিদকে রেডি করা রেডি করা দেওয়ার পর আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছিলাম। আমরা সবাই অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম সব কিছু। মা বাবা সবাই কিন্তু রেডি হয়ে গেছে, সাথে আমার দাদি। বাবা তো নামাজ পড়ে এসে পায়জামা পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে। তারপর আমরা সবাই একসাথে বের হয়ে গেছি বউ আনার জন্য, মানে বরযাত্রী যাওয়ার জন্য। তারপর আজ সকাল থেকে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্য কিন্তু চারপাশে কাদা হয়ে আছে। বা বউ আনতে যাওয়ার জন্য কিন্তু অনেক বাস ভাড়া করা হয়েছিল, চারটা বাস ভাড়া করা হয়েছিল। আর জামাইয়ের জন্য তো এক্সট্রাভাবে একটা মাইকও ছিল। আমরা কিন্তু বাস দিয়ে বরযাত্রী যাব, তার জন্য কিন্তু আমরা সবাই কিন্তু আমাদের বাসের ওদিকে যাচ্ছিলাম। আমরা সবাই একসাথে যাচ্ছিলাম, অনেক মজা করেছিলাম, আজ অনেক আনন্দ হয়েছিল। বাস দিয়ে বরযাত্রী গেলাম, ভালোই লেগেছে। তাসফিল তো অনেক খুশি, ও একটু দৌড়াদৌড়ি করে ভিডিও করছিল, বলতেছিল আমাকে একটু সুন্দর করে ভিডিও করে দাও। তারপর তাসফিল কিন্তু ও সুন্দরভাবে ভিডিও করে মানে বাসের এদিকে যাচ্ছিল। আর এটা হচ্ছে আমাদের গ্রা আমাদের বাসার এদিকে রাস্তা। রাস্তাটা একদম অনেক সুন্দর দেখাচ্ছিল, চারিদিকে সবুজ। আর আমাদের গ্রামটা দেখতে কিন্তু অনেক সুন্দর। গ্রাম এলাকা কিন্তু দেখতে অনেক সুন্দরই হয়। আমাদের গ্রামটা অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। তারপর আমরা হাঁটতে হাঁটতে কিন্তু আমাদের বাসের এখানে চলে আসলাম। বাসের এখানে এসে আমরা সবাই একসাথে বাসে উঠে গিয়েছি। তাসফিল ওর বান্ধবীর সাথে বসেছে, আবিদ ওর বন্ধুর সাথে বসেছে, আমি, আমার বোন, আমার মা, বাবা সবাই কিন্তু এক বাসে গিয়েছিলাম, সাথে জায়ান বাবা সবাই একসাথে বসে বাসে করে বসে আমরা সবাই অনেক আনন্দ করে যাচ্ছিলাম। বরযাত্রী সামনে কিন্তু বরের বরেরও গাড়ি ছিল, সবাই কিন্তু একসাথেই আমরা যাচ্ছিলাম, অনেক মজা হয়েছিল। অর্ধেক রাস্তা যাওয়ার পরে কিন্তু হঠাৎ করে আবার বৃষ্টি হয়েছিল। বৃষ্টি, এই বৃষ্টি আবার এই রোদ, আর সারাদিনটা শুধু এভাবেই কেটেছিল। কতক্ষণ বৃষ্টি হয় আবার কতক্ষণ রোদ ওঠে রোদ উঠে। তারপর দেখুন আমাদের রাস্তার পাশে একটি নদী ছিল, আকাশটা দেখতে কত সুন্দর দেখাচ্ছিল মাশাআল্লাহ। আকাশটা কিন্তু একটু মেঘলা ছিল, তার পাশাপাশি কিন্তু আবার সূর্যও দেখাচ্ছিল। আমরা কিন্তু প্রায় অলমোস্ট এসেই গিয়েছি। সামনে একটু জ্যাম ছিল, এজন্য এখানে একটু কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে রাখা হয়েছিল বাসটা। তারপর জ্যামটা ছুটে গেলে আমরা কিন্তু বোর বাসায় চলে গিয়েছিলাম। এদিকে তাসফিল একটু সুন্দর করে ভিডিও করছিল বাহিরে, ও বলতেছিল ওর নাকি এভাবে ভিডিও করতে অনেক ভালো লাগে, এই জন্য ও অনেক একটু ভিডিও করে নিয়েছিল। তারপর আমরা কিন্তু বউদের ওখানে চলে গেলাম। যাওয়ার পরপরই বলতেছিল আমাদেরকে, আমরা যেহেতু বরযাত্রী আমাদেরকে খাবার খাইতে খেতে বসে পড়তে বলেছিল। তারপর আমরা সবাই কিন্তু এক বেঞ্চে বসেছিলাম, মানে একটা খাবার টেবিলে বসেছিলাম। আমি, আমার মা, বাবা, বোন, তাসফিল, আবিদ, আমার দাদি সবাই একসাথে বসে খাবারটা খাবো। কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি হয়েছিল, আর এখনও দেখুন আকাশটা কিন্তু অনেক অন্ধকার ছিল, এখনও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তারপর আমাদের খাবারটা দিয়ে দিল এখানে পোলাও, রোস্ট, ফ্রাই, তার সাথে মাছ ভাজা, গরু মাংস, ডাল, ঝর্দা ভাত, আরও অনেক খাবারই ছিল মাশাআল্লাহ। খাবারগুলো অনেক মজার ছিল, যেই রান্না করেছে ও হাতের রান্নাগুলো কিন্তু অনেক মজা হয়েছিল। আমরা অনেক মজা করে খাবারগুলো খেয়ে নিয়েছিলাম। আবিদের শরীরটা অনেক হঠাৎ করে অসুস্থ হয়ে গেছিলো, ও বেশি একটা খাবার খেতে পারেনি, এজন্য ওর জন্য খাবার দিয়ে দিয়েছিল যাতে ও বাসায় এসে খেতে পারে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে নিয়েছিলাম। হঠাৎ করে আবার বৃষ্টি চলে এসেছিলো খাওয়ার মাঝখানে। তারপরে কি আর করার, বৃষ্টি থামার পর আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর বউর কাছে আসলাম বউকে দেখার জন্য। তারপর বউর সাথে কিছু ছবি আর ভিডিও করে তারপর আমি আর আবিদ বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। যেহেতু আবিদের শরীরটা বেশি একটা ভালো লাগছে না, এজন্য তাড়াতাড়ি করে বাসায় যাচ্ছিলাম। দেখুন, যাওয়ার পথে আমাদের গ্রামেরটা দেখতে কত সুন্দর দেখাচ্ছিল। আকাশটা কিন্তু তখনও অন্ধকার ছিল, আকাশটা দেখতে অনেক সুন্দর দেখাচ্ছিল। তারপর বাসায় এসে জামা কাপড় চেঞ্জ করে একটু শুয়েছিলাম, আবিদও রেস্ট নিয়েছিল। তারপর আবিদের জন্য খেয়ে যে খাবারগুলো নিয়ে আসা হয়েছিল, রাত্রে আবিদকে ওই খাবারটা খাইয়ে আবিদকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। পাশাপাশি তাসপিলও খেয়েছিল। আর এই ছিল আজ আমাদের সারাদিনের একটি ফুল ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক ফলো সাবস্ক্রাইব করে Tanjina Akter VOLG-এর পাশেই থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।